রাজ্যপাল অনুমতি দিলে পুলিশ বাধা হতে পারে না, জানিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। পুলিশকে তুলোধনা করে বিচারপতি প্রশ্ন করেছেন, রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে? আগেও তো বিরোধী দলনেতা গিয়েছেন, তখন কেন সমস্যা হয়নি? ভোট হিংসায় ঘর ছাড়াদের নিয়ে বৃহস্পতিবার রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েন শুভেন্দু অধিকারী। 144 ধারার অজুহাতে 1 ঘন্টার ওপর আটকে থাকার পর ফিরে যেতে হয় তাকে। এরপরেই পুলিশের অতি সক্রিয়তার অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। শুক্রবার শুনানিতে বিচারপতি সিনহা জানিয়েছেন, রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের জন্য নতুন করে আবেদন করতে পারেন শুভেন্দু অধিকারী। রাজ্যপাল অনুমতি দিলে বিরোধী দলনেতা আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারবেন বলে জানিয়েছেন বিচারপতি সিনহা। রাজ্যপালের অনুমতি পেলে কতজন তার সঙ্গে দেখা করতে পারবেন, গাড়ি নিয়ে গেলে কটি গাড়ি রাজভবনে যাবে তা পুলিশকে জানাতে হবে বলে জানিয়েছেন বিচারপতি। গাড়ি নয়, আক্রান্তরা সবাই হেঁটেই রাজভবনে যাবেন, পাল্টা সওয়াল করেছেন শুভেন্দুর আইনজীবী। জবাবে রাজ্যের তরফে বলা হয়, যারা রাজভবনে যাবেন তাদের শনাক্তকরণের কাজ শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে কাউকে করতে হবে। শুনে বিচারপতি বলেছেন, পরিচয় নথিবদ্ধ করা যাবে না, তাহলে পরে হেনস্থার আশঙ্কা থাকছে।